আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযোদ্ধাদের জন্য দারুণ আপডেট সুখবর রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের নতুনভাবে গেজেট প্রকাশিত। এছাড়াও অসচ্ছল মুক্তিযোদ্ধাদের মাঝে বীর নিবাস বরাদ্দের তালিকা প্রকাশিত। কোন জেলার কতজন বীর মুক্তিযোদ্ধার মাঝে এই বীর নিবাস আবারও নতুনভাবে বরাদ্দ হয়েছে জানিয়ে দেব বিস্তারিত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে থেকে সরাসরি। শুরুতেই জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধাদের গেজেট তালিকাগুলি। সংশোধিত বেসামরিক গেজেট বিভাগ রংপুর জেলা দিনাজপুরে রয়েছে। একুশ মে দু হাজার পঁচিশ তারিখ প্রকাশ করা হয়েছে। নাম হচ্ছে গেজেট নম্বর দু হাজার সাতশো উনত্রিশ, মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ মমসের আলী, পিতা মৃত শহীর উদ্দিন শেখ, গ্রাম শেরপুর, ডাকঘর শহীদ দাট পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, উপজেলা পার্বতীপুর। গেজেট নম্বর তিন হাজার নয়শো পঁয়তাল্লিশ, মুক্তিযোদ্ধার নাম মোহাম্মদ মোতালেব হোসেন, পিতা রূপচাঁদ মিয়া, গ্রাম ঠনঠনিয়াপাড়া, ডাকঘর দিনাজপুর পাঁচ হাজার দুশো, উপজেলা দিনাজপুর সদর। জানিয়ে দিব এবারে বীরনিবাসের আপডেট তথ্য রয়েছে। বরাদ্দকৃত প্রশাসনিক অনুমোদন প্রধান শুরুতেই প্রকাশ হয়েছে সাত অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা হতে প্রাপ্ত প্রস্তাব মতে প্রাপ্যতা অনুযায়ী ষোলো জন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন নির্দেশক্রমে প্রদান করা হল। একই সঙ্গে বর্ণিত প্রকল্পটি সুষ্ঠুভাবে বাস্তবায়নে নির্মিত এডিপিআর এডিপিতে প্রাপ্ত বরাদ্দ সাপেক্ষে ষোলো আবাসন পর্যায়ক্রমে নির্মাণের বিষয়টি নির্দেশক্রমে অবহিত করা হলো। সুপ্রিয় বন্ধুরা, এবারে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের ভিডিও স্ক্রিনে বীর মুক্তিযোদ্ধাদের তালিকাগুলি এবং আবেদনকারী নামের তালিকা সহ বিস্তারিত তথ্য। অবশ্যই ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি, এক নম্বরে আবেদনকারীর নাম হচ্ছে মোহাম্মদ মোকাদ্দস আলী, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোকাদ্দস আলী। বাকি তথ্যগুলি আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে চোখ রাখুন আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুই নম্বরে বেলায়েত হোসেন, নিজেই মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন আবেদনকারী। তিন নম্বরে মোহাম্মদ আরমান আলী মিয়া, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আরমান আলী মিয়া। চার নম্বরে মোহাম্মদ গোলাম মোস্তফা, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা। পাঁচ নম্বরে ইন্তাজ আলী, নিজেই মুক্তিযোদ্ধা ইন্তাজ আলী। ছয় নম্বরে মোহাম্মদ জসিমউদ্দিন মিয়া, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ জসিমউদ্দিন মিয়া। সাত নম্বরে মোহাম্মদ আক্তার হোসেন ভুইয়া, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আক্তার হোসেন ভুইয়া। আট নম্বরে মোহাম্মদ আব্দুল জলিল খান, নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জলিল খান। নয় নম্বরে এ কে এম আজাদ নিজেই মুক্তিযোদ্ধা এ কে এম আজাদ। দশ নম্বরে মোহাম্মদ লিয়াকত আলী মিয়া নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ লিয়াকত আলী মিয়া। এগারো নম্বরে মোহাম্মদ সোলাইমান মিয়া নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুলাইমান মিয়া। বারো নম্বরে মোহাম্মদ মজিবুর রহমান নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমান। তেরো নম্বরে মুক্তিযোদ্ধা আব্দুল হাই সরকার নিজেই মুক্তিযোদ্ধা আব্দুল হাই সরকার। চোদ্দ নম্বরে মোহাম্মদ আসমা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেন। পনেরো নম্বরে মুক্তিযোদ্ধা আয়নাল হক নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আয়নাল হক। চোদ্দ নম্বরে মোহাম্মদ গোলাম মোস্তফা নিজেই মুক্তিযোদ্ধা গোলাম।